বিসমিল্লাহির রহমানির রহিম। HSC ICT চতুর্থ অধ্যায়ের পরিপূর্ণ একটি সাজেশন আজকের ভিডিওটিতে দেখানো হবে। এখানে গুরুত্বপূর্ণ কিছু সৃজনশীল এবং গুরুত্বপূর্ণ কিছু জ্ঞানমূলক ও অনুধাবন সহ বহু নির্বাচনী প্রশ্নের অংশটিও দেখানো হবে। তবে ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বহু নির্বাচনী অংশটি। এখানে চার অধ্যায়ের নাম হচ্ছে ওয়েব ডিজাইন পরিচিতি এবং এইচটিএমএল। সৃজনশীল কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সাল, যেটা অনেক গুরুত্বপূর্ণ। আর দেখা যাচ্ছে যে এটি সাজেশনটিও সকল বোর্ডের জন্যই। তো সেই ক্ষেত্রে যারা ঢাকা বোর্ড তাদের উচিত হবে ঢাকা বোর্ডের বিগত যেই প্রশ্নগুলো আছে সেই প্যাটার্নগুলো ফলো করা, বিশেষ করে দুই হাজার তেইশ সালের সকল যেই প্রশ্নগুলো রয়েছে সেই প্যাটার্নটা ফলো করা। আর অন্যান্য বোর্ডের যারা আছে তাদের ক্ষেত্রেও সেম পরামর্শ। আর আরেকটি গুরুত্বপূর্ণ সাজেশন হচ্ছে, কোনো ছাত্রছাত্রী যদি ঢাকা বোর্ডের হয়ে থাকো তারা চব্বিশ সালে ঢাকা ছাড়া অন্যান্য বোর্ডের প্রশ্নগুলো খুব ভালো করে পড়তে হবে এবং যারা রাজশাহী বোর্ড বা বরিশাল বোর্ড বা চট্টগ্রাম বা ময়মনসিংহ যে কোনো একটি বোর্ডের হয়ে থাকলে বিগত বছরের সেই বোর্ডের ছাড়া অন্যান্য বোর্ডের প্রশ্নগুলো সকল প্রশ্নগুলো সলিউশন করে নিতে হবে এবং অধ্যায়ের যে প্যাটার্নগুলো আছে সেই প্যাটার্নগুলো একটু ভালো করে ফলো করতে হবে। এখানে কুমিল্লা বোর্ডের এই প্রশ্নের এই অংশটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। এখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে রয়েছে একটি টেবিলের মধ্যে নাম দেওয়া রয়েছে, ক ও খ এর ক্ষেত্রে আমি এখানে দেখতেছি না, গ নম্বর হচ্ছে এইচটিএমএল কোড লিখতে হবে। এই রকম ধরনের কোড সাধারণত অন্যান্য প্রশ্নের ক্ষেত্রেও এসে থাকে। আর যদি উদ্দীপকের টেবিলের কোড সারি, রো, স্তম্ভে কলাম এবং স্তম্ভকে সারিতে পরিণত করা হয় তাহলে কোডের কি পরিবর্তন হবে? সাধারণত গ এবং ঘ একটা রিলেশন রয়েছে। দুই নম্বর যে প্রশ্নটি যশোর বোর্ড দুই হাজার তেইশ সালের জন্য এরকম একটি প্রশ্ন রয়েছে বা উদ্দীপক রয়েছে, উদ্দীপকের আলোকে এখানে গ এবং ঘ এর উত্তর দিতে হবে, অর্থাৎ এখানেও এইচটিএমএল কোড লিখতে হবে। এরপরে যে প্রশ্নগুলো রয়েছে এগুলো বিভিন্ন বোর্ড, এটি দুই হাজার এগারো সালের প্রশ্ন বা আর এটি হচ্ছে ক্যাডেট কলেজের প্রশ্ন। পাঁচ নম্বর একটি প্রশ্ন রয়েছে। এই প্রশ্ন এখানে মোট পাঁচটি সৃজনশীল দেখানো হয়েছে। তবে সাজেশনের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যেই বোর্ডের আসো সে সেই বোর্ড ছাড়া অন্যান্য সকল বোর্ডগুলো বিগত বছরের অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের প্রশ্নগুলো পরিপূর্ণভাবে সলিউশন করতে হবে এবং যদি তেইশ সালের সেই বোর্ডের টপিকগুলো ভালো মতো কমপ্লিট করতে হবে। সাজেশন আসলে শর্ট বলতে কিছু নেই, এখানে যথেষ্ট পরিমাণে পড়াশোনা করতে হবে। তারপরে এখানে আমি অল্প কিছু গুরুত্বপূর্ণ যেই জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন দিয়ে দিচ্ছি।
এক নম্বর প্রশ্ন যেটি ঝিনাইদহ ক্যাডেট কলেজে আসছে, এমটি ট্যাগ কি, এফটিপি কি, আর আইপি অ্যাড্রেস কাকে বলে? এই আইপি অ্যাড্রেসটা অনেকগুলো বোর্ডে আসছে। চার নম্বর প্রশ্ন, ব্রাউজার কি? পাঁচ নম্বর প্রশ্ন, সার্চ ইঞ্জিন কি? তারপরে ছয় নম্বর প্রশ্ন, হাইপারলিংক কি? ক্ষয়ের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন হচ্ছে, এক নম্বর আইপি অ্যাড্রেস, ডোমেইন নেম এবং গাণিতিক রূপ ব্যাখ্যা করো। দুই নম্বর প্রশ্ন, হাইপারলিংক ট্যাগের আবশ্যিক অ্যাট্রিবিউট ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন, হোস্টিং গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন, ওয়েবসাইট ও ওয়েব পেজ এক নয় ব্যাখ্যা করো। এখানে গুরুত্বপূর্ণ অংশগুলোর মধ্যে অন্যতম বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনের জন্য আমার পরামর্শ থাকবে বোর্ডের প্রশ্নগুলো আগে সলিউশন করে নেওয়া, বিশেষ করে বিগত সালের বোর্ড তেইশ এবং চব্বিশ বোর্ডগুলো, যেখানে দেখা যাচ্ছে তিন চারশো প্রশ্ন বা দুইশো তিনশো প্রশ্ন হবে, সেই প্রশ্নগুলো পরিপূর্ণভাবে সলিউশন করে এবং সেগুলো বারবার প্র্যাকটিস করতে হবে। এখানে আমি প্রায় পঞ্চাশটার উপরে কিছু বহু নির্বাচনী প্রশ্ন দিয়ে দেওয়ার চেষ্টা করব। এক নম্বর প্রশ্ন হচ্ছে, স্ট্যাটিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য কি? উত্তর খ, ব্রাউজারে দ্রুত লোড হয়। দুই নম্বর প্রশ্ন, এইচটিএমএল প্রোগ্রাম লিখতে কি ধরনের কি ব্যবহার বাধ্যতামূলক? এইচটিএমএল ট্যাগ বাধ্যতামূলক। ওয়েবসাইটের একক ঠিকানা ইউআরএল, আর ইউআরএল হলো ইউআরএল হলো ওয়েব পেজের অ্যাড্রেস। পাঁচ নম্বর প্রশ্ন, সারা বিশ্বের সকল আইপি অ্যাড্রেস ও ডোমেইন নেম নিয়ন্ত্রণ করে কোন প্রতিষ্ঠান? আইসিএএনএন। আর ছয় নম্বর যে প্রশ্নটি রয়েছে, I P address I P P V four কত বিটের হয়ে থাকে? এটি বত্রিশ বিটের হয়ে থাকে। সাত নম্বর প্রশ্ন, শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবহৃত টপ লেভেলের ডোমেইনের নাম কি? টপ লেভেলের ডোমেইনের নাম ডট ইডু। আট নম্বর যে প্রশ্ন রয়েছে, একটি এখানে আট নম্বর প্রশ্নে একটি ওয়েব অ্যাড্রেস দেওয়া রয়েছে, এখানে টপ ডোমেইন নেম কোনটি? টপ ডোমেইন নেম হচ্ছে ডট জিওভি। নয় নম্বর প্রশ্ন, একটি লিঙ্ক দেওয়া রয়েছে, এর চতুর্থ অংশ দ্বারা কি বোঝানো হয়েছে? চতুর্থ অংশ দ্বারা বোঝানো হয়েছে অলাভজনক প্রতিষ্ঠান বোঝানো হয়েছে। এবং নয় নম্বর যে প্রশ্ন রয়েছে, নয় নম্বর প্রশ্নে চতুর্থ অংশ অলাভজনক প্রতিষ্ঠান বোঝানো হয়েছে। দশ নম্বর প্রশ্ন, একটি এটিকে বলা হয় ভিআইপি অ্যাড্রেস। এখানে একটি অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই অ্যাড্রেসকে বলা হয় ভিআইপি অ্যাড্রেস। টিএলডি এর পূর্ণ নাম কি? Top level domain. T L D মানে টপ লেভেল ডোমেইন। বারো নম্বর প্রশ্ন, ওয়েব পেজ প্রদর্শনে ব্যবহৃত হয় ব্রাউজার ব্যবহৃত হয়। তেরো নম্বর প্রশ্ন, ইন্টারনেটে ওয়েব পেজ সমূহ ব্রাউজার ব্রাউজ করার জন্য যে প্রোটোকল ব্যবহার করা হয় এইচটিটিপি। চোদ্দ নম্বর প্রশ্ন, সার্চ ইঞ্জিন হলো, সার্চ ইঞ্জিনকে হলো এক এবং তিন নম্বর গুগল ও ইয়াহু। আর পনেরো নম্বর প্রশ্ন, ওয়েব ব্রাউজার হলো, ওয়েব ব্রাউজারকে বলা হয় এক এবং দুই, ক নম্বর উত্তর হবে গুগল ক্রোম এবং সাফারি, এই দুইটা হচ্ছে ওয়েব ব্রাউজার। তারপরে ষোলো নম্বর প্রশ্ন, অ্যাট্রিবিউট ছাড়া করা যায় না কোনটি? অ্যাট্রিবিউট ছাড়া করা যায় না তিনটাই, হাইপারলিঙ্ক, ছবি এবং অ্যাঙ্কার। সতেরো নম্বর প্রশ্ন, কোন ওয়েবসাইট কাঠামোতে যে কোনো পেজ থেকে সরাসরি হোম পেজে যাওয়া যায়? নেটওয়ার্ক। সিইআরএন কোথায় অবস্থিত? সিইআরএন সুইজারল্যান্ডে অবস্থিত, যেটা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে প্রশ্নটি। উনিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি এইচটিএমএল কোড লেখার জন্য টেক্সট এডিটর নয়? সিএসএস, সিএসএস টেক্সট এডিটর নয়। বিশ নম্বর প্রশ্ন, নিঝুম যে ট্যাগ ব্যবহার ছবিযুক্ত করলো সেই, এখানে একটি উদ্দীপক রয়েছিল, উদ্দীপক ছাড়া এখানে প্রশ্নটি ওঠানো হয়েছে, নটরডেম কলেজে প্রশ্নটি আসছে। খ নাম্বার বডি। একুশ নম্বর প্রশ্ন, এইচটিএমএল এর নির্দেশকে সুনির্দিষ্ট করে ট্যাগ। বাইশ নম্বর প্রশ্ন, কোনটি basic tag? Basic tag body. তেইশ এবং চব্বিশ নম্বর প্রশ্ন এখানে রয়েছে। পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি empty element? Empty element I M G. নিচের কোনটি ফাঁকা ট্যাগ? বিআর, ফাঁকা ট্যাগ হচ্ছে বিআর। সাতাশ আঠাশ নম্বর প্রশ্ন রয়েছে এখানে। তারপরে উনত্রিশ, ত্রিশ, একত্রিশ প্রশ্ন সহ এখানে উত্তরগুলো দেওয়া রয়েছে। বত্রিশ নম্বরের অনুধাবনমূলক একটি প্রশ্ন। তারপরে তেত্রিশ, চৌত্রিশ এবং পঁয়ত্রিশ প্রশ্ন এবং এখানে উত্তর রয়েছে। ছত্রিশ নম্বর প্রশ্ন ময়মনসিংহ গার্লস কলেজ ক্যাডেট কলেজে আসছে প্রশ্নটি এবং সাঁইত্রিশ নম্বর প্রশ্ন রাজশাহী ক্যাডেট কলেজ ও রাজউক উত্তরা মডেল কলেজে আসছে। টেবিলের যে সেল এর জন্য নিচের কোন ট্যাগটি ব্যবহার করা হয়? সেলের জন্য টিডি ব্যবহার করা হয়। কোনটি ইটালিক ট্যাগ? ইটালিক ট্যাগ হচ্ছে ইএম, খ নাম্বার উত্তর হবে এক এবং দুই, আই এবং ইএম এই দুইটা হচ্ছে ইটালিক ট্যাগ। তারপরে উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ নম্বর প্রশ্ন এখানে রয়েছে, আর জিবি এটা দ্বারা কোন রং নির্দেশ করে? সাদা রং নির্দেশ করে। বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ হচ্ছে পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন দুই হাজার আঠারো সালে সকল বোর্ডে যে প্রশ্নটি একটি মাত্র প্রশ্ন ছিল সেই বোর্ডে আসছে। ওয়েব পেজের মধ্যে লিঙ্ক করার ট্যাগ হচ্ছে এ, অর্থাৎ এটার মাধ্যমে হাইপারলিঙ্ক করা যায়। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, সাতচল্লিশ নম্বর প্রশ্ন রয়েছে এখানে, উদ্দীপকের আলোকে প্রশ্ন দুইটি রয়েছে। আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ এবং একান্ন নম্বর প্রশ্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, এই ছিল মোট পঞ্চান্নটি প্রশ্ন। এর মধ্যে চুয়ান্ন নম্বর প্রশ্ন হচ্ছে, ব্রাউজার যদি কোনো কারণে ইমেজ লোড করতে ব্যর্থ হয় তখন ইমেজের পরিবর্তে কোন টেক্সট প্রদর্শনের জন্য ব্যবহৃত অ্যাট্রিবিউট, কোনো টেক্সট প্রদর্শনের জন্য ব্যবহৃত অ্যাট্রিবিউট হচ্ছে A L T, A L T attribute ব্যবহার করা হয়। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন হচ্ছে, সাতান্ন এবং আটান্ন নম্বর প্রশ্ন, টেবিল ট্যাগের ব্যবহৃত অ্যাট্রিবিউট হচ্ছে বর্ডার। উনষাট এবং উনষাট, ষাট, একষট্টি নম্বর প্রশ্ন উত্তর সহ রয়েছে এখানে। তারপরে বাষট্টি নম্বর প্রশ্ন, টেবিল তৈরি করতে প্রয়োজনীয় ট্যাগ। টেবিল তৈরি করতে সবগুলো ট্যাগই ব্যবহার করা হয়, কোনোটা টেবিল বর্ডার, কোনোটা টেবিলের রো, কোনোটা টেবিলের সারি, সবগুলো ট্যাগই ব্যবহার করা হয়। ঢাকা কলেজে আসছে প্রশ্নটি এবং বরিশাল বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে প্রশ্নটি। এই ছিল মোট বাষট্টিটি এমসিকিউ প্রশ্ন এবং HSC ICT দুই হাজার পঁচিশ সালের বা ছাব্বিশ সালের জন্য চার অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাজেশন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।